সালামু আলাইকুম ফোনার্থী মেহেদি আজকে আবারও চলে আসছে আপনাদের জন্য সোনির দামাকা কালেকশন নিয়ে আর আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বেস্ট শনির কালেকশন আমাদের কাছে আছে আপনারা পেয়ে যাবেন এবং যে যেখান থেকে দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কারণ দেশের বাইরে থেকে বিভিন্ন কান্ট্রি ইউরোপ আমেরিকা বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের ভিডিও গুলা দেখে দুবাই সিঙ্গাপুর বিভিন্ন জায়গা থেকে এবং অনেকে প্রোডাক্ট আমাদের আহ দেখে তাদের প্রিয়জনদের জন্য প্রোডাক্ট অর্ডার করে ইনশাল্লাহ নিঃসন্দেহে পেয়ে যাবে আর আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি আপনি এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা প্রোডাক্ট আহ অ্যাডভান্স করে আপনি অর্ডার করতে পারেন আর আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের দোকানের লোকেশন সব কিছু দেওয়া থাকবে আপনারা নিচে দেখতে পারবেন এবং অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা বা আপনাদের দোকানটা কোথায় লোকেশন কোথায় আমাদের ভিডিও প্রতিটাতে দেওয়া থাকে আর আমাদের যমুনা ফিউচার পার্ক হচ্ছে গিয়ে বুধবার বন্ধ থাকে সাপ্তাহিক আর হচ্ছে সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত যারা ঢাকার বাহি থেকে আসবেন অবশ্যই আমাদের ফলো করবেন তাহলে আপনারা কোনো লঞ্চ হওয়ার চান্স থাকবে না বা আইসা পাবেন না এই ধরনের কোনো সমস্যা হবে না আর যদি কোনো জানার থাকে তারপরে আমরা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে ট্যাক্স দিলে আপনার রিপ্লাই দিয়ে দেবেন ইনশাল্লাহ আর আমাদের ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন আমরা আজকে শুধু সনির প্রোডাক্ট গুলো দেখাবো আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে ফার্স্টে দেখা দেব হচ্ছে সোনির এসি থ্রি চার চৌষট্টি চার হাজার পাঁচশো এমকের ব্যাটারি এবং এটাতে দুইটা সিমের ফেসিলিটি আছে অথেন্টিক প্রোডাক্ট কোনো ধরনের কোলা নাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার শো আছে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এসি থ্রি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় চার হাজার পাঁচশো এম ব্যাটারি এটার মধ্যে দেওয়া হয়েছে খুবই সুন্দর রাফ অ্যান্ড টা বিস্কোয়ার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট খুবই চমৎকার মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় তারপরে চলে যাব হচ্ছে আপনার সোনির এক্সপিরিয়া টেন মার্ক ফাইভ এই প্রোডাক্টটা আমাদের কাছে বেস্ট কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমরাই সর্বোচ্চ বেশি সেল করতে পারছি এবং করছি এই যে এটা টেন মার্ক ফাইভ ছয় এটা ছয় জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ পাঁচ হাজার এম ব্যাটারি দুটো সিমের ফেসিলিটি আছে রাফ অ্যান্ড টাফিস কচ নিতে পারেন চমৎকার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে কোনো ধরনের নাই একটা ব্র্যান্ডের প্রোডাক্টের দাম প্রায় সত্তর হাজার টাকা প্লাস ছিল আর এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় খুবই চমৎকার ফোন যারা অনেক টেকসই চার্জের বেশি প্রয়োজন এবং আটচল্লিশ মেগা পিক্সেল ক্যামেরা ইউজ করছে সোনির এই ফোনটার মধ্যে আশা করি আপনাদের সবারই পছন্দ হবে বেস্ট লেভেল একটা প্রোডাক্ট মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন তারপরে চলে যারা হচ্ছে সোনি এক্সপিরিয়া ফাইভ চমৎকার ফোন চারটা কালারই আমাদের কাছে আছে আপনারা পেয়ে যাবেন এক্সপিরিয়া ফাইভ চার্জিং করা লাগে নিতে পারবেন আর চারটা কালার হয় চারটা কালারই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এটার ব্ল্যাক কালার এই যে রেড কালার ব্লু কালার হোয়াইট কালার এবং হচ্ছে সবটি কালারই আপনার আমাদের কাছে পেয়ে যাবেন আর যারা হচ্ছে ছোট ফোনের মধ্যে রাফ এন্ড টাফ বা সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করতে চান তাহলে এটা নিতে পারেন এটার প্রসেসর কিন্তু অনেক ভালো স্নপড্রাগন হচ্ছে কি সাতশো আটশো পঁয়ষট্টি এবং একত্রিশ এম ব্যাটারি ছয় জিবি র্যাম চৌষ্টি স্টোরেজ বারো পিক্সেল ক্যামেরা এটাতে সুপার আমার ডিসপ্লে ইউজ করা হয়েছে যেটাতে হচ্ছে কি আপনি ফোর কে ভিডিও সাপোর্টেড উই তো ছিল আপনার এটাতে চাইলে আপনার ব্লগ ভিডিও সব সম্পূর্ণ কর সব কিছু করতে পারবেন চমৎকার একটা ফোন আশা করি আপনাদের বেস্ট লেভেলের পছন্দ হবে আর ছোটর মধ্যে হ্যান্ডি আশা করি আপনাদের সবারই পছন্দ হবে একের একটা প্রোডাক্ট ক্যামেরা খুবই সুন্দর এটার দাম হচ্ছে মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারেন শুধু ডিভাইস শুধু তেরো হাজার টাকা শুধু ডিভাইস আর এক হাজার টাকা অ্যাড করলে আপনার একটা চার্জার কাবার গ্লাস ফটার সব পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকায় পুরো প্যাকেজ পেয়ে যাবেন যারা নিতে চান অবশ্যই আমাদের শপে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন তারপরে চলে হচ্ছে কি সোনি এক্সপ্রিয়া ফাইভ মার থ্রি যেটা বিশ্বের সর্বোচ্চ জনপ্রিয় একটা ফোন ফাইভ মার থ্রি আট জিবি একশো আঠাশ জিবি সাড়ে চার হাজার এম ব্যাটারি এটার চারটা কালার হয় চারটা কালারই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই যে প্রোডাক্ট আছে রোজ গোল্ড কালার এই যেটা রোজ গোল্ড কালার চমৎকার গ্রিন কালার আছে টাইটেনিয়াম কালার আছে প্রোডাক্ট আছে আপনার যার যে কটা লাগে প্রোডাক্ট দিতে পারবো এই যে সব কোটা হচ্ছে গা ফাইভ মার থ্রি হ্যাঁ কার কয় পিস লাগবে নিতে পারবেন আবার আইসা দুই দিন পরে আসা করে না ভাই আপনাদের এতগুলো দেখাইছেন ভিডিওতে আইসা এখন নাই কারণ আপনাদেরকে দেখানোর জন্য এই প্রোডাক্ট গুলো আমরা করার জন্য আসলে কিন্তু হয়তো অনেক সময় থাকে না এই যে এটা আছে চারটা কালারি প্রোডাক্ট আছে আপনারা যার যেটা লাগিয়ে নিতে পারেন আর এই বাজেটের মধ্যে সতেরো হাজার পাঁচশো টাকায় বাজেটে অকল্পনীয় যেটা স্নপন ত্রিপল এইট পসর ইস করেছে চার হাজার পাঁচশো এম ব্যাটারি এবং এটাতে হচ্ছে কি আপনার আট জিবি একশ আট জিবি টেলি ফোটালো বারো মেগা পিক্সেল ক্যামেরা চমৎকার একটা ফোন এক লক্ষ টাকা প্লাস দাম ছিল মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এই অফার পারবেন চারটা কালারই আছে যার যেটা লাগে অবশ্যই আপনারা আমাদের গোল্ড কালারটা দেখছি তারপরে গ্রিন কালারটা দেখা দিচ্ছি এই যে প্রোডাক্ট দেখেন প্রতিটা কালারই ইউনিক সুন্দর এবং অথেন্টিক আছে ইনশাল্লাহ নিতে পারবেন আর অনেকে এসে ইউজ ফোন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ খোঁজ যে ইউজ ফোন হান্ড্রেড পার্সেন্ট কিভাবে ফ্রেশ দিব হয়তো নাইনটি পার্সেন্ট থাকবে এইটি ফাইভ পার্সেন্ট থাকবে এই ধরনের কন্ডিশন থাকবে যারা হান্ড্রেড পার্সেন্ট চায় তাদের হচ্ছে বডি কেসিং চেঞ্জ করা ফোন দিতে হবে আর একবার হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রোডাক্টেই কন্ডিশন থাকে না আপনারা অবশ্যই আমাদের কাছে নিতে পারেন তারপর চলে যাবো হচ্ছে ফাইভ মার ফোর যারা ছোট ফোনের মধ্যে অনেক ভালো একটা কনফিগার পাঁচ হাজার এমপি ব্যাটারি এবং আট জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান প্রসেসর বারো মেগা পিক্সেল ক্যামেরা ইউজ করা এবং টেলিফটো লেন্স চমৎকার একটা ফোন আশা করি আপনাদের সবারই পছন্দ মাত্র উনত্রিশ হাজার টাকা হলেই এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন চমৎকার একটা ফোন এরপরে চলে যাওয়া হচ্ছে ফাইভ মার্ক থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ফাইভ মার্ক থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ রাফ অ্যান্ডটা ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন সাড়ে চার হাজার ব্যাটারি এবং একটা সিম ইউজ করতে পারবেন এবং বারো মেগা পিক্সেল ক্যামেরা ইউজ করেছে এটার মধ্যে খুবই হ্যান্ডি রাফ অ্যান্ডটা বিশ নিতে পারেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এরপরে চলে যাওয়া টেন মার্ক ফোর একেবারে যে যা আছে সবটাই হচ্ছে টেন মার্ক ফোর যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন টেন মার্ক ফোর চারটা কালার চারটা কালারই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কোয়ান্টিটি যারা যারা আছে পাইকারি বিক্রি করতে চান তাহলে তারও তারাও নিতে পারবেন এটা হচ্ছে স্ন্যাপড্রগন হচ্ছে পাঁচ হাজার এম এর ব্যাটারি ছয় জিবি জিবি স্টোরেজ এটা দুইটা সিমের ফেসিলিটি আছে দাম মাত্র 14000 হাজার টাকা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম যখন ছিল সত্তর হাজার টাকা এটা এখন মাত্র 14000 হাজার টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 100% পার্সেন্ট অথেন্টিক এবং ফুল্লি ফ্রেশ কন্ডিশন আছে রাফেলটা বিস করার জন্য আপনারা এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারেন এবং ক্যামেরা ভিডিও অনেক ভালো যেহেতু বারো মেগা পিক্সেল ক্যামেরা ইউজ করা করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট বলা চলে এবং এটা অনেক হেভি এই যে আপনার আসার দিলে গেল কোনো সমস্যা নাই ভাঙবে না নষ্ট হবে না সহজে যেমন প্লাস্টিক ফাইবার বডি এই প্রোডাক্টটা এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার সিল আসলে এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র চোদ্দ হাজার টাকায় যার যে কয় পিস লাগবে অবশ্যই নিতে পারবেন আপনার আমাদের কাছ থেকে তারপরে চলে যাব হচ্ছে ওয়ান মার্ট থ্রি ওয়ান মার্ট থ্রি আজকে রেট থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান মান্থ থ্রি পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন বি স্টোরেজ রাফ এন্ড বিস্কোড নিতে পারেন এবং চার হাজার পাঁচশো মিটার ইউজ করা হচ্ছে সিঙ্গল সিম আর এটা হচ্ছে বারো ম্যাকাপিক্স ক্যামেরা এটাতে যদি সম্পূর্ণ ফোর কে বা এইট কে পর্যন্ত ভিডিও করতে পারবেন চমৎকার একটা ফোন আমি একটু ক্যামেরা দেখাই দিই যারা একেবারে ভালো ক্যামেরার ফোন চান আমি এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি এই যে দেখেন ক্যামেরার রেজলিউশন অনেক ভালো যেটা অনেক দূর থেকে আপনারা ভিডিও করতে পারবেন ছবি করতে পারবেন আপনার ব্যাকগ্রাউন্ড ভালো থাকবে ছবির রেজুলেশন ভালো হবে যারা প্রপার ক্যামেরা ইউজ করতে চান তাহলে নিতে পারেন এই ফোনটাতে আপনার এখানে কালার গুলা এডিট করা যায় কালার সাদা সবকিছু করা যায় ছবি উঠানোর আগে এটাতে হচ্ছে কি আপনার আহ আছে এরপর ডিএসএল মোড আছে অ্যাকশন মোড আছে সবগুলা দিয়ে আপনার ভিডিও করার জন্য যারা ভালো মেক করতে চান ভিডিও তাহলে অবশ্যই আপনারা এই ফোনটা নিতে পারেন ওয়ান 3 মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে তারপরে চলে যাবো হচ্ছে গিয়া ওয়ান মার্ক ফুড সোনি ওয়ান মার্ক ফুড এই যে প্রোডাক্টটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম ছিল যখন রিলিজ হয়েছে এখন বর্তমানে হয়তো এক লক্ষ আঠারো হাজার টাকা একটা ইন্টেক ডিভাইস এখনো দাম আছে ওয়ান মার্ক ফুড যারা ওয়ান মার্ক ফুড নিতে চান আমাদের কাছে আছে মাত্র উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাঁচ হাজার এমপি ব্যাটারি ডুয়েল সিম একটা ফিজিক্যাল সিম সহ আর একেবারে বেস্ট লেভেলের ক্যামেরা ফোন যারা চাচ্ছেন তারা নিতে পারে আর সোনির কিন্তু বেশ কয়েকটা মডেল হচ্ছে অ্যাকশন বাটন থাকে যেমন আপনার ফোনটা এই যে লক কর আছে বা আমি লক করে দিচ্ছি আমি আপনাদের এখন লক অবস্থা আছে চাপ ধরে রাখলে ওপেন হয়ে যাবে একদম এখন ক্লিক করবেন সাথে সাথে একটা এই এটাতে আছে একেবারে শর্টকাট যেটা ইমার্জেন্সি বাটন আপনার ফোন করলে অন্যান্য ফোন হচ্ছে ক্যামেরা ওপেন করতে হয় বা লক খুলতে হয় এটা ওই সিস্টেম নেই লক অবস্থায় আপনি ডাইরেক্টলি ক্যামেরা ওপেন করতে পারবেন এটা হচ্ছে ক্যামেরা শাটার বাটন অনেকগুলো ওয়ান মার্ক থ্রি তে আছে ফাইভ মার্ক থ্রি তে আছে টেন মার্ক ফোরে আছে তারপরে গিয়ে আপনার এক্সপিরিয়া ফাইভ আছে সব কোনো মডেলই বেশিরভাগ আছে আর ক্যামেরা শুটার বাটনটা হয়তো কোনো একটা মডেল দেওয়া হয়নি আর কি হয়তো টেন মার ফোর দেওয়া হয়নি আর বাকি অন্যান্য মডেল আছে এই যে টেন মার থ্রি তো আছে এই যে শুটার বাটনটা তো যারা চান ওয়ান বার থ্রি মোটামুটি ভালো কন্ডিশন আছে নিতে পারেন এই যে ফোনটা অনেক ভালো কন্ডিশন আছে গ্লাস কন্ডিশন এটা দাম হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারবেন ওয়ান মার ফোর তো আজকের মতো আমার কাছে এই কালেকশন ছিল পরবর্তীতে আবারও আপনার জন্য নতুন কালেকশন নিয়ে চলে আসবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো দেখবেন নতুন নতুন ভিডিও আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম